দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেশকারুন্নেসা নিরানব্বই বছর বয়সী একজন মা আর চার বছর ধরে এই বেডে শুয়ে আছে। একজন মানুষ কতক্ষণ বসে থাকতে পারে? আর এই নারী এই নিরানব্বই বছর বয়সী এই পেশকারুন্নেসা আজকে চার বছর ধরে এই ফ্লোরের ভিতরে শুয়ে আছে। দর্শক, এত কনকনে শীত, এত মানে এলো এই ঠান্ডার ভিতরে একটা ফ্লোরের ভিতরে একটা রেস্টিনের ভিতরে এই নারী শুয়ে আছে। আমরা শুনবো তার যে একমাত্র কন্যা সন্তান, সেই কন্যা সন্তান এই মায়ের সেবা করতে গিয়ে, মায়ের অসুস্থতার মানে সেবা করতে গিয়ে তার যে এই যে মা, এই মায়ের কোমর থেকে এই পুরো আলাদা হয়ে আছে, এই জায়গাটা টোটালি আলাদা। এই জন্য তিনি এই মায়ের অপারেশন করতে পারেন নাই, চিকিৎসা করতে পারেন নাই। আজ আমরা এই বোনের কাছ থেকে জানবো কেন তার এই মায়ের চিকিৎসা করতে গিয়ে, মায়ের সেবা করতে গিয়ে তার স্বামী সন্তান সবাই তাকে ছেড়ে চলে গেছেন, তিনি বা কেন এই মায়ের পাশে রয়েছেন আদৌ। আমরা চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি।
আমাদেরকে একটু বলবেন যে আপনার সবাই আপনাকে কেন ছেড়ে চলে গেছে?
আমার মা বিছনায় আগে বিছনায় পেশাব করে পায়খানা করে, এই কারণে চলে গেছে। এখন আমি তো আমার মায়ের থুয়ে যাইতে পারি না, আমার মায়ের থুয়ে আমি যাবো না জীবন। আমার মা যতদিন বাচ্চা আছে বাচ্চা থাকুক, আল্লাহ দেখ আরও দশ বছর বাচ্চা থাকুক, তাও আমার মার গুমুত আমি সাফ করবো। আমারও কোনো দিন একদিন আমার মায়ের গুমুত সাফ করে আমার মানুষ করছে, তা আমি আমার মায়ের থুয়ে আমি যাবো না, মায়ের থুয়ে আমি যাবো না।
তার মানে আপনি বলতেছেন আপনার এই যে মাকে বাথরুম করছে, পায়খানা প্রস্রাব করতেছে, সেটার গন্ধের কারণে হলো,
হুম, গন্ধর কারণে এরা চলে যায়, গন্ধ সহ্য করতে পারে না কেউ।
মানে আপনার স্বামী চলে গেল কেন?
স্বামী চলে গেছে এই কারণে, আমার মা অসুস্থ, বিছনায় আগে বিছনায় মুতে, তার জন্য চলে গেছে। আমার ছেলে আসিল, ছেলের পোলার বুয়া ছিল, হেরাও চলে গেছে। তা আমি আমার মায়ের থুয়ে যাইতে পারি না। আমার মা আমার জন্ম দিছে, আমার মায়ে তো আমার এককালে গুমুত সাফ করছে, সাফ করে আমার মানুষ করছে। তাই আমার মায়ের থুয়ে আমি যাবো কই?
কি সমস্যাটা আপনার মায়ের?
আমার মা, আমার মার ওই যে কোমর ভাঙ্গিয়া গেছে গা, এই যে গিরাটা ছুটতে গেছে গা, গিরাটা ছুটতে গেছে গা, ডাইন পায়ের গিরাটা ছুটতে গেছে গা। পাউডি হ্যাঁ, প্রায় চার বছরের বেশি।
মানে আজকে কত বছর ধরে? আজকে চার বছরের বেশি হলো এইভাবে শুয়ে আছে।
জি হ্যাঁ,
আপনি যে এতক্ষণ বসেছিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
খারাপ লাগতেছে, আমার মার কষ্ট লাগে। কষ্ট লাগলে আবার হুল চেয়ারে উড়াই উড়াই বহাই বহাই আবার শোয়াই।
ডাক্তার কি বলছে? আপনার মার চিকিৎসা করলে কি আপনার মা সুস্থ হয়ে যাবে?
না, ডাক্তার বলছে যে চিকিৎসা করলে যে বেঁকা হয়ে রয়েছে পাউডার সোজা করলে মারা যেতে পারে, এটা যতই টাকা হালাইবা কোনো কাম হইব না, তত টাকা পয়সা নাই। তারপর আমরা একটু সাহায্য মাহায্য উড়াই দিতাম, কিন্তু ওই যে খালারে যদি বান দেয়, বানটা টান দিলে ওই খালা মারা যাইব। তা এ থেকে ডেলি সুই দে আর এই যে ব্যথার ইয়ে ডুস দে, দিলে তো খালা একটু সুস্থ হইব, ব্যথা আর করবো না।
তো কিভাবে আপনার সংসারটা চলে? আপনার মায়ের চিকিৎসাটা চালাচ্ছেন, এ টাকা পাচ্ছেন কোথায়?
আমি বাসা বাড়ি কাম বাসা বাড়ি কাজ করি, তারপরে এসে আমার মায়ের একটু নিয়ে ঘুরি, এভাবেই চলি কষ্ট করে, অনেক কষ্টতেই জীবন যায়। যাক তাও আমার মা বাচ্চা থাক, আমি কষ্ট করি, সমস্যা নেই। আল্লাহ
আমরা কি আপনার মায়ের মানে কোনো বিকাশ নাম্বার বা আপনার বিকাশ নাম্বার দিতে পারবো ভিডিওতে?
দেন
আপনার নাম্বারটা কি দিয়ে দিতে পারবো?
দেন
তাহলে ভিডিওতে কি দিয়ে দিব আপনার যে বিকাশ নাম্বারটা?
দেন, আপনারা একটু সাহায্য করেন আমারে।
আপনার মায়ের নামটা কি?
পেশ করুন নেশা।
পেশকারুন্নেসা। আমরা একটু খালার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
মা কথা কও, হ্যাঁ কথা কও,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
কি নাম আপনার? পেশকারুন্নেসা। কত বছর ধরে আপনি এইভাবে পড়ে আছেন বেডে?
চার বছর।
চার বছর।
হুম।
মানে এইখানে বাথরুম, এখানে সবকিছু।
হ্যাঁ।
আপনার মেয়ের জামাই চলে গেছে কেন?
মেজু।
হ্যাঁ,
কও কও।
নাতি চলে গেছে কেন আপনাদেরকে ছেড়ে?
যে যে ইয়া করেছি।
মানে আপনি প্রস্রাব পায়খানা করেন এই গন্ধের কারণে চলে গেছে?
হ্যাঁ।
আপনার মেয়ের জামাইও চলে গেছে?
হুম।
দর্শক, বৃদ্ধ বয়সী মা, মানে তারা কি আসলে বৃদ্ধ হবে না কখনো? এই মায়ের এত কষ্ট দেখে হলো তার যে একমাত্র কন্যা সন্তান মায়ের সেবার জন্য মানে রয়ে গেছে। স্বামীকে ছাড়লেন, সন্তানকে ছাড়লেন, মাকে ছাড়লেন না। আমাদেরকে একটু বলবেন যে না, আপনার মায়ের যদি কিছু হয়ে যায়, আপনার মা যদি মরে যায়, বা আপনি যদি,
আমার মা মরে গেলে আমিও বাঁচবো না, আমি আমার মার লগে লগে যাবো।
বুঝি নেই,
আমার মা মরে গেলে আমিও বাঁচবো না, আমিও মরে যাবো, আমিও আমার মার লগে লগে চলে যাবো,
কিন্তু আপনি যদি আগে আপনার মৃত্যু হয়ে যায় তাহলে আপনার মায়ের কে দেখার মতন কেউ আছে কিনা?
আমার মারে লগে লয়ে যাবো। আমার মারে দেখার মতন কেউ নাই, এক আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহই দেখবো, এছাড়া আর কেউ নাই আমার মায়ের।
দর্শক, এই ভিডিওটি এই নিরানব্বই বছর বয়সী পেশকারুন্নেসা ওনার জন্য ভিডিওটি একবার হলো আমরা শেয়ার দিয়ে দিবেন। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই ভিডিওটি যদি আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে এই ভিডিওটি হয়তো পরিহিত যাবে। পরিহিত গেলে যদি এই ভিডিওটি, এই একটি লাইভ আমি করেছি আর আরেকটি রেকর্ড করলাম, এই দুইটা ভিডিও যদি পনেরো লাখ লোকে দেখে, একটি পনেরো লাখ, বাকিটাও যদি পনেরো লাখ টাকা দেখ, পনেরো লাখ লোকে দেখে, তাহলে হইলো একশো দুশো ষাট ডলার, না একশো ষাট ডলার আমার মানে ফেসবুকে একটা বোনাস আসবে। আমি সেই বোনাসের টাকাটিও আমি এই নারীকে দিয়ে দিব, প্রায় বিশ হাজার টাকার মতন আমি টাকাটি দিয়ে দিতে পারবো আপনাদের একটি শেয়ার, লাইক এবং কমেন্টের কারণে। এবং ভিডিওটি যদি এই পনেরো লাখ লোকে দেখে দুইটি ভিডিও, তাহলে হয়তোবা আমি এই বোনাসের টাকাটাও দিতে পারবো এবং এই এই ভিডিওর যে ইনকামটি আসবে সেই ইনকামের টাকাটিও আমি দিয়ে দিলাম, কথা দিলাম আপনাদেরকে। দর্শক দর্শক যে যেখান থেকে পারেন এই ভিডিওটি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।